আসসালামু আলাইকুম। আজ আমরা ধনিয়া সস কাটবো, পেকে গেছে। তারপরে গ্রামের গরু বাছুর, তারপরে ছাগলে অনেক ডিস্টার্ব করতেছে, তাই কাটবো। তবে ধনিয়া সসের এবার তেমন একটা ভালো হয় নাই, অনেক আগাছা হয়েছিল তো। তবে যতটুকু হয়েছে এর জন্য আলহামদুলিল্লাহ। দামটা কেমন আছে সেটাও জানি না। তো কাটার জন্য একজন লেবার ঠিক করা হয়েছে, আমি কাটবো আর আমার আব্বু কাটবে। আমি খেতে আসার আগেই লেবার আর আমার আব্বু আসছে, অনেকখানি কেটে ফেলছে। তো আমি একটু পরে আসছি, ওনারা সকাল আসছে তো অনেকখানি কেটে ফেলছে। তো আমি ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, তাই দেরিতে আসলাম। আসার পরে দেখি অনেকখানি কাটা হয়েছে, এখন আমি কাটা শুরু করব। তো অনেক আগাছা, এটাকে আমাদের গ্রামের ভাষায় গায়ের ঠুটি গাছ বলে। এই গাছ অতিরিক্ত খাওয়া দাওয়া গেছে, অতিরিক্ত হওয়ার কারণে এবার ফলনটাও আশা তেমন একটা পাবো না, যতটুকু আশা করছিলাম ততটুকু আর পাওয়া যাবে না। তো অনেকেই আমাকে এই কাজ করার কারণে কামলা বলে। ভাই, আমরা ছেলে মানুষ, আমাদের কাজ করে খেতেই হবে। আর কৃষিকাজ, আমি মনে করি কৃষিকাজ মানুষ যতটা খারাপ চোখে দেখে, আসলে কৃষিকাজ যে করে সে জানে কৃষিকাজের ভিতর কতটা আনন্দ লুকিয়ে আছে। একদম পিওর হালাল যদি কোনো কিছু খুঁজতে যান তাহলে কৃষিকাজে আপনাকে বেছে নিতে হবে। আপনি দেখেন, চাকরি করেন, ঘুষ মুষ কত কিছু আছে, তারপরে ব্যবসা করেন, সেখানেও দুর্নীতি আছে, ওজনে কম দেওয়া আছে। সে জামানায় কৃষিকাজই হচ্ছে সবচেয়ে হালাল একটা পেশা। এটা আমার কথা না, এটা মাওলানা আবু তোহার কথা। তো এটা শুধু মাওলানা আবু তোহার কথা না, এটা হচ্ছে ইসলামের কথা। তো আমাদের কৃষিকাজ করা নিয়ে যারা আমাদের ছোট চোখে দেখেন, ভাই কৃষিকাজ করে একদিন অনেক উন্নত হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তুমি আমাকে কামলা বলো, আমাকে কৃষক বলো, তবে আমি কিছু মনে করি না। তবে এগুলো কারা বলে? এগুলো ওরাই বলে যারা হচ্ছে বাপের হোটেলে খাওয়া পোলাপান, বাপের হোটেলে খায়, ঘুরে বেড়ায় বাইক নিয়ে, তারপরে তেলের টাকার জন্য বাবার সাথে খারাপ ব্যবহার করে। এরাই আসলে কি এই কৃষিকাজকে ছোট করে দেখে, এরাই মূলত আমাদেরকে ছোট করে দেখে, ছোট চোখে দেখে। আসলে তাদের ভাবা উচিত, কৃষকের ফসল না ফলাইলে কিন্তু ওই কোটিপতি দালানওয়ালারা ওদের পেটে ভাত জুটবে না। তাই তারা কৃষকের এত ছোট করে দেখে। আসলে আমরাও মানুষ, আমাদেরও একটু মানুষ মনে করা দরকার। অনেকে আছে কৃষককে মানুষই মনে করে না।
এটা কিন্তু ঠিক না। আমরাও মানুষ, আমরা না ফসল ফলাইলে কিন্তু ওই কোটিপতিরা খেয়ে বাঁচতে পারবে না। তো কৃষকের এত ছোটো করে দেখারও কিছু নেই। তো অনেক কথা বলে ফেললাম, ভুল হলে মাফ করবেন। হজ তো আমাদের ভিডিও ট্রফিকে ফিরে আসি। যে হজ কাটা হচ্ছে, হজের দাম মোটামুটি এবার মনে হয় ভালোই আছে। তো দেখা যাক আল্লাহ কী করে। এই হজ কাটার পরে এটা আমাদের এদিকে মেশিন আছে, ওই মেশিন দিয়ে মাড়াই করা হবে। এরপরের ভিডিওতে হজ কীভাবে মাড়াই করতে হয় সেটা দেখানো হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।